নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। এবছর রাস পূর্ণিমাতে আমরা মায়াপুর ঘুরতে গেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আর আমাদের সাথে কার দেখা হয়ে গেল মায়াপুর মন্দিরে গিয়ে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ইস্কন মন্দিরের ভিতরে তো ফোন অ্যালাউ করে না, সেই জন্য সেখানে কিছুই তোমাদের কাছে দেখাতে পারিনি। তাই দেখো আমি চলে এসেছি এখানে গোশালাতে। গোশালাতে কিন্তু গোমাতাগুলো দেখতে খুবই সুন্দর, আর তোমরাও দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমি দুই তিনবার হয়েছে, তিনবার মতো হয়েছে আমি মায়াপুরে গেছি, কিন্তু আমি গোমাতাগুলোকে দেখার সৌভাগ্য আমার হয়েছিল না। তাই এবছর আমি গিয়ে আগেই চলে গেছিলাম গোমাতাগুলোকে দেখতে। তাই দেখো কত বড় বড় গোমাতা, আর দেখতে কিন্তু খুবই সুন্দর, আর সব বড় বড় অনেকটা লম্বা গরুগুলো দেখো, এই যে মুখ বাড়িয়ে মুখ বাড়াচ্ছে। ভিতরে কিন্তু একটাও গরু বাঁধা নেই, সমস্ত গরুগুলো খোলা আছে। এরপরে দেখো একটা যমজ গরু, দেখলে তোমাদের খুবই সুন্দর লাগবে। আর এবছর আমরা মায়াপুরে গিয়ে দুদিন ছিলাম, তার কারণ নবদ্বীপটাও আমরা দর্শন করতে গেছিলাম, সেই জন্য আমরা দুদিন ছিলাম। একটা ভিডিওর মধ্যে তো সবটা দেখানো যায় না, সেই জন্য প্রথম দিনের ভিডিওটা আজকে দিলাম, আর দ্বিতীয় দিনের ভিডিওটা খুব শীঘ্রই চলে আসবে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, সবাই দেখবে কিন্তু।
কৃষ্ণা। দেখো বন্ধুরা, গরুগুলো কতটা সুন্দর আর কতটা বড় গরু দেখো। এই যে ওই যে প্রচুর গরু আছে।
এখানে দেখো গরুর গোয়ালগুলোও কিন্তু খুব সুন্দর করে ধোয়া মোছা হচ্ছে, মানে এখানে খুবই পয় পরিষ্কার থাকে, কোনো সময় নোংরা থাকে না, এরকম একটা ব্যাপার। আর এখানে দেখো এটা ষাঁড়টা কতটা বড় আর কতটা লম্বা, দেখো সবাই কিন্তু গায়ে হাত দিচ্ছে, কিচ্ছু বলছে না গরুগুলো। আর খুবই সুন্দর, অনেকে খাবার খাওয়াচ্ছে এখানটায় গোমাতাদের, এখানে কিনে খাওয়াচ্ছে, মানে যেগুলো ভুসি থাকে সেগুলো কিনে খাওয়াচ্ছে। আর এই যে দেখো যমজ গরু, এই দুটো গরু একই দেখতে। দেখো সামনেরটা এই যে এইটা দেখো, আর এটা মুখ তুলবে, আমি বলছি একটু মুখটা তোলো, এই যে দেখো পুরো একই কালার, একই দেখতে সেম। এরপর আমরা গোমাতাগুলো দেখে চলে এসেছি। তারপরে দেখো এখানে নিচে একটা দোকান ছিল, লাড্ডুর দোকান, লাড্ডু নিয়েছিলাম, নিয়ে খেলাম। এরপরে দেখো কাদের সাথে আমার দেখা হয়ে গেল, আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে?
একটু টাটা করে দাও সোনা আমার, টাটা করো, কি সুন্দর টাটা করো তুমি। এই দেখো তানি সোনার সাথে দেখা হয়ে গেছে আমাদের। বাই বাই, কি মিষ্টি।
এখানে তানি সোনার সাথে দেখা হয়ে গেল। তানি সোনাকে তোমরা অবশ্য অনেকেই চেনো, আমার কিন্তু তানি সোনাকে খুবই ভালো লাগে, আমি আর আমি এদের ভিডিও দেখি, তার জন্য দেখা হলো, খুবই ভালো লাগলো দেখা হয়ে। বাচ্চাটাকে খুব সুন্দর লাগে আর খুব মিষ্টি বাচ্চাটা, সেই জন্য। এবার দেখো এখানে খাবারের লাইনটা দেখো জাস্ট কতটা বড়, তাই দেখো এখানে আমরা আশি টাকার করে প্লেট এক একজনের ছিল, তাই আমরা গিয়েছিলাম। তাই ভাবিনি যে এতটা লাইন পড়বে।
এরপরে আর একটা রান্নাঘর আছে, সেটাতে চল্লিশ টাকা করে নেয়, সেটাও কিন্তু খুব সুস্বাদু খাবারটা। আর এখানে খাবারটা ছিল ভালোই ছিল মোটামুটি, কিন্তু যেটা চল্লিশ টাকার প্লেট আমার কাছে সেটাই খুবই ভালো লেগেছিলো। এরপরে দেখো লাইনের অবশেষ শেষ পাচ্ছিলাম না, এখানে একটা গাড়ি মানে পাস করছিল, সেই জন্য লাইনটা একটু ভেঙে গেছিলো আর আমরা ওখানে ঢুকে পড়েছিলাম, সেই জন্য আমরা একটু আগে চলে এসেছি, নাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যেত। এরপরে দেখো অবশেষে চলে এসেছি, মানে অনেকটা কাছে এসেছি, কিন্তু তাও অনেকটাই টাইম লেগেছিলো লাইনটা দিতে। তার কারণ আমরা অনেকটা ঘোরাঘুরি করার পরেই কিন্তু আমরা খাবারের এখানে লাইন দিয়েছিলাম সেই জন্য। এরপরে দেখো আস্তে আস্তে চলে যাচ্ছি, প্রচুর লাইন ছিল কিন্তু, আর এখানে কিন্তু প্রচুর মানুষ ছিল। আর ইস্কন মন্দিরে কিন্তু ফোন অ্যালাউ করছিল না, আর বাইরে কোনো ব্যাপার ছিল না, তাই বাইরের শ্যুটগুলো একটু করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই বলবে। আর তোমরা কারা কারা এই মায়াপুর মন্দির দেখোনি এখনও পর্যন্ত, তারা অবশ্যই চলে যেও, আমার তো খুবই ভালো লেগেছে। আর মায়াপুর মন্দিরের ভিতরে যদি একবার ঢোকো তাহলে কিন্তু সেখান থেকে বেরোতে পারবে না, এতটাই মায়া বসে যাবে আর এতটাই সুন্দর দৃশ্যটা। মন্দিরের ভিতরে যে আরতিটা হয় সেটা ছেড়ে তোমরা আসতেই পারবে না আমি বলছি, তাই আমি আমার খুবই ভালো লেগেছে, তোমরা চাইলে গিয়ে ঘুরে আসতে পারো। এরপরে দেখো লাইন থেকে যেতে যেতে এই যে দেখছি সাইডে পদ্ম গাছ অনেকে লাগানো ছিল সাইড থেকে, তাই দেখে নিলাম একটু। পদ্মগুলো এখনও ফোটেনি, কেবল কড়ি হচ্ছিলো। এবার আমরা ঢুকে যাচ্ছি দেখো, আর এখানে টিকিটটা নিয়ে নিল। আর ভিতরে কিন্তু সিস্টেমটা আলাদা, এখানে আলাদা আলাদা সব থালা নিয়ে এখানে নিজের মতন করে তুলে নিয়ে খাবারটা খেতে হয়। দেখো এখানে টেবিল চেয়ার দিয়েছে, নিচে জায়গা আছে, প্রচুর জায়গা ছিল, যে যার মতন নিয়ে যে যার মতো জায়গাতে বসে যেতে পারবে। আর আর একটা রান্নাঘর আছে, সেখানে কিন্তু আপন আপন বসে যাবে, সেখানে তারা দিয়ে যাবে খাবারটা। ওখানকার দেওয়ার সিস্টেমটা কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো। এই রান্নাঘরের থেকে আমার ওই রান্নাঘরের খাবারটাও খুবই সুন্দর লেগেছিলো। আর এখানে দেখো দিয়ে দিচ্ছে ভাত, একটা করে রুটি, সবজি, পনিরের তরকারি, আর দিয়েছিল পায়েস, আর একটা করে বেগনি। এগুলো দিয়ে দেখো খাবার খেতে খেতে আমি তোমাদের সাথে ভিডিওটা শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল।